কি করবো কোন?
বন্ধুরা, আমরা এখন জানব হরফে ছফির এর পরিচয় এবং এর সিফাত।
জিনিস একটা গেলে ভাই এটা হাতে কত নষ্ট, পাইলেও কত বুঝলেন না?
আমরা জানি আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এই আরবি হরফ 29টির মাঝে তিনটি হরফ এমন আছে, জা, সিন, সদ।
মাল চলতেছে।
এই তিনটি হরফ এর উচ্চারণ চড়ুই পাখির মতো হবে।
হ্যাঁ,
এই তিনটি হরফকে বলা হয় হরফে ছফির।
লাগে শহরে
হরফে ছফির এই জন্যই বলা হয় যে এই তিনটি হরফের উচ্চারণ চড়ুই পাখি যেভাবে সকালবেলা সিউক সিউক করে, সেই সিউক সিউক আওয়াজের মতোই করে এই তিনটি হরফের উচ্চারণ হবে এবং সিফাত জাহির হবে, প্রকাশ হবে।
দোয়া করেন।
তিনটি হরফ কি? জা, সিন, সদ। জা, সিন, সদ। এই যে দেখছো তোমরা, জা, সিন, সদ, এই তিনটি হরফকে উচ্চারণ করার সময় আওয়াজের চাইতে হাওয়ার জোর বেশি হবে। জিহ্বার আগাকে দাঁতের আগা দিয়ে চিপে ধরে এগুলো উচ্চারণ করতে হয়। জা, সিন, সদ। যেমন দেখো এখানে উদাহরণ দেওয়া আছে, জা দিয়ে যেভাবে আমরা উচ্চারণ করব, জিল জালাহা, জিল জালাহা। এরপর আমরা উচ্চারণ করব সিন দিয়ে, সাই ফুন, সাই ফুন। এরপরে সদ, সদ উচ্চারণ, সলাওয়াতুন, সলাওয়াতুন, সলাওয়াতুন। এই তিনটি হরফকে হরফে ছফির বলা হয় এই কারণে যে এগুলোর উচ্চারণ চড়ুই পাখির মতো সিয়ক সিয়ক করে উচ্চারণ হবে এবং আওয়াজের চাইতে হাওয়ার জোর বেশি হবে। এই জন্যে ভালো করে খেয়াল করতে হবে। আবার দেখো আমি উচ্চারণ করছি, আমার উচ্চারণের দিকে খেয়াল করো। জা, সিন, সদ, জা, সিন, সদ। জিল জালাহা, জিল জালাহা, সাইফুন, সাইফুন, সলাওয়াতুন, সলাওয়াতুন, সলাওয়াতুন। এইভাবে করে এই তিনটি হরফকে উচ্চারণ করতে হয়। এইভাবে যদি আমরা দেখে দেখে ভালো করে উচ্চারণ করি তাহলে আমাদের কোরআন পড়াটা শুদ্ধ হয়ে যাবে এবং ভালো করে তেলাওয়াত করতে পারবো, পড়তে পারবো।
আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।